হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরা অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন ও কত সুন্দর একটা লং কুর্তি কালেকশন পরে আছে, খুবই সুন্দর লাগছে। গলায় একদম ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর ড্রেসটা, অনেক লং ঘেরের মধ্যে খুবই সুন্দর কুর্তি কালেকশন। সব ডিটেলস ভিডিওতে বলে দিব, তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব ফলো দিবেন এবং আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন, শোরুম ভিজিট করতে চাচ্ছেন, সবাইকে welcome. সবাই আসতে পারেন এবং এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুর্তিটা, একদম ফুল লুকটা আমি দেখাচ্ছি একদম দূর থেকে। ওয়াও ওয়াও, একটা মারডালা কালেকশন বলতে গেলে, যেটা খুবই সুন্দর কুর্তি কালেকশন দেখা দিচ্ছি। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। গলায় খুবই সুন্দর, যা দেখছেন ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা ফুল ড্রেসটাতে এরকম 3 লেয়ার কুচি কুচি করা এবং আফসান প্রিন্ট করা, অনেক লং ঘেরের মধ্যে। এটা 8-10টা কালার হবে, খুবই সুন্দর সুন্দর কালার হবে। যার যেটা ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের খুবই সুন্দর সুন্দর বাচ্চা আইটেম থেকে একদম বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। শুধুমাত্রই পাইকারি করা হয়। যারা নাকি পাইকারি প্রাইসে এক পিস নিতে যাচ্ছেন ইউজের জন্য, তারাও নক দিবেন, তাদেরকে পাইকারি প্রাইসে এক পিস দিয়ে দিব গিফট। এক পিস পাইকারি প্রাইসে আপনারা গিফট পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, একটা ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ড্রেসগুলো কেমন সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন আপনারা কমেন্টে বলে দেবেন। এবং যারা ভাই ব্যবসায়িক ভাই এবং আপুর আছে, দয়া করে তাদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারা অল্প টাকায় কোয়ালিটিফুল ড্রেস নিয়ে বিজনেস করতে পারে এবং দোকানটা খুব সুন্দর করে সাজাতে পারে। আমাদের চ্যানেলের নামই হচ্ছে সাধ্যের মধ্যে কেনাকাটা, আমাদের শোরুমের নাম হচ্ছে সাধ্যের মধ্যে কেনাকাটা। এছাড়া ভাইরা যদি সারা মাসে খরচপাতি সব শেষ করে ভাবিদের এরকম সুন্দর একটা ড্রেস গিফট করতে পারেন, ভাই ভাবিরা অনেক খুশি হবে। তো আমাদের কাছে আরও অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। তো সেই নতুন নতুন আইটেমগুলো দেখার জন্য কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফলো দিয়ে সবসময় পাশে থাকতে হবে নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো এছাড়া আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। শুধুমাত্র 1000 টাকা বিকাশ পেমেন্ট করে আপনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। শুধুমাত্র কী করতে হবে, আমাদের 1000 টাকা বিকাশ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। যে যেখানে নিতে চাচ্ছেন, বাংলাদেশের শেষ প্রান্ত বলেন এবং শুরুর প্রান্ত বলেন, সব জায়গায় নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, শুধুমাত্র 1000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে বসে দেখছেন ওইখানে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু ভিডিও তো করে দিলাম, প্রাইসটা তো বলিনি। এই এত সুন্দর কুর্তির প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত হইতে পারে? এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 590 টাকা। মাত্র 590 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর লং কুর্তি কালেকশন। যার যেটা ভালো লাগে এখনই তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।